এমন কোনো কাজ করা যাবে না যে টিমের প্রধান এমন একজনকে বানালেন যে তিনি গেলে ভোট বাড়া তো দূরের কথা, আরো কমে যেতে পারে। আছে না এরকম? আছে না? দেখেন, আমি আর একটা উদাহরণ দিই, আপনারা একটু অধৈর্য হবেন না, আমি আর একটা উদাহরণ দিই। আমি গতকালকে বা পরশু দিন, আমার ঠিক মনে আসছে না, আমি একটা উপজেলায় গেছিলাম। উপজেলায় গেলে আমি দেখি যে আমি যখন এইরকম জনসভায় যাচ্ছি, আমাকে চারিপাশ থেকে ঘিরে ফেললো কয়েকজন চাঁদাবাজ, মাদকবাজ বা দস্যু সন্ত্রাসীরা। আমি তো অবাক, কি ব্যাপার, আমি যাচ্ছি জনসভায় কথা বলতে, এই লোকগুলো তো সমাজে ভালো লোক না, ওরা আমাকে ঘিরে ফেলে খালি বলছে আর একজনকে ছবি তোলো, ছবি তোলো। মানে আমার সাথে ওই ছবি তুলে তারা ফেসবুকে দেবে, তাদের যে সমস্ত অপকর্ম, তাদের যে সমস্ত বাজে কাজ, তা জায়েজ করবে বিএনপি আমার ছবি দিয়ে, তাই না? সুতরাং এইখান থেকে আমাদের মহিলা দলকে সতর্ক থাকতে হবে। এমন কাউকে টিম প্রধান বানানো যাবে না তিনি যে যদি ধানের শীষের ভোট চায়, ভোট যদি পাইতাম দশটা, দেখা যাচ্ছে আর একটাও পাচ্ছি না। সুতরাং এইরকম কোন লোককে টিম প্রধান করা যাবে না। এইরকম লোক থাকলে পিছনে, তাই না? পিছনে বহু দূরে। কারণ আমরা নির্বাচনের যুদ্ধে জয়লাভ করতে হবে, এটা তো যুদ্ধ একরকম, নির্বাচনটা একটা যুদ্ধ না, যুদ্ধটা জয়লাভ করতে হবে। কারণ আমাদের বিরুদ্ধে কি বলা হচ্ছে যে ইসলামের একমাত্র এজেন্ট তারা, তাদের ভোট দিলে জন নাকি বেহেশতে চলে যাবে। এবং আমাদের নিরীহ মা বোনেরা, গ্রামের নিরীহ মা বোনেরা না বুঝে এটা বিশ্বাস করছে অনেকে, করছে না, না বুঝে বিশ্বাস করছে। তাহলে আপনাদের দায়িত্ব হবে কি এই ভুলটা ভাঙানো। সেখানে তো আপনাকে ভালো একজন লোককে নিতে হবে নাকি? এবং আমি বিএনপি নেতৃবৃন্দকে বলছি যে দেখেন, চাঁদাবাজি সন্ত্রাসী যদি কেউ কোথাও করেন, এর জন্য আপনি হয়তো টাকা পাচ্ছেন, কিন্তু পার্টিকে তো আপনি ড্যামেজ করে যাচ্ছেন, পার্টিটাকে ধ্বংস করবেন না। এই পার্টি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে জড়িত, মনে রাখবেন। যদি এই যে এই যে আওয়ামী লীগের পরাজয় হয়েছে, আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগ বিদায় হয়েছে, আমরা কিন্তু পালাইনি, পরাজিত হইনি, আমরা যুদ্ধ করে টিকে আছি। আজকে যদি আমাদের দল রাষ্ট্র ক্ষমতায় না যেতে পারে তাহলে বাংলাদেশের কি অবস্থা হবে আপনারা একবার কল্পনা করতে পারেন। এইটা আমাদের অন্য একটি রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র ভারতের অঙ্গরাজ্যে পরিণত হবে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কিন্তু থাকবে না। একমাত্র বিএনপি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কবচ। তাই বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় নিতে হবে এবং ইনশাআল্লাহ বিএনপি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় জনগণের ভোটে যাবে। কারণ জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় যাবে, আর রূপসার থেকে কোনো প্রতিনিধি পার্লামেন্টে যাবে না, মন্ত্রিসভায় যাবে না, তাহলে কি রূপসার উন্নয়ন হবে? তখন আমাদের উন্নয়নের জন্য আর একজনের কাছে ধর্ণা ধরতে হবে, তাই না? তো ক্ষমতায় যাবে বিএনপি, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা ক্ষমতায় যাব। আর আমাদের প্রতিনিধি নেই, রূপসার মানুষের প্রতিনিধি নেই, আইচগাতির মানুষের প্রতিনিধি নেই, রাজাপুরের মানুষের প্রতিনিধি নেই, লাভ কি? ক্ষমতা যারা বলো কি? সুতরাং এইটা আপনাদের মনে রেখে এই যুদ্ধে, এই ভোট যুদ্ধে এখানে উপজেলার যারা নেতৃবৃন্দ আছেন, আমাদের রূপসা উপজেলা যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, মর্জিনা আর আকি প্রেসিডেন্ট সেক্রেটারি, তাই না? এই ইউনিয়ন কমিটি আছে, ইউনিয়ন কমিটিটা করবেন, হ্যাঁ ইউনিয়ন কমিটি তো আপনারা ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটিগুলো করবেন। এর আগে এই পনেরোটা ওয়ার্ডের পনেরোটা ভোট কেন্দ্রে টিম গঠন করে ফেলাবেন, অবিলম্বে গঠন করে ফেলাবেন। আপনাদেরকে আমরা এই লিফলেট থেকে শুরু করে সবকিছুই দিব। এই কাজগুলো করে মানুষের বাসায় বাসায় যেতে হবে, মানুষের বাসায় বাসায় যে কথা বলতে হবে, তা না হলে কিন্তু এই রূপসা হেরে যাবে, এই আইচগাতি হেরে যাবে, এই রাজাপুর হেরে যাবে। রূপসা যদি হেরে যায়, আইচগাতি যদি হেরে যায়, রাজাপুর যদি হেরে যায়, তাহলে কিন্তু আমাদের উন্নয়ন হেরে যাবে, আমাদের শিক্ষা হেরে যাবে, আমাদের স্বাস্থ্য হেরে যাবে। আমরা, আমি আপনাদেরই সন্তান, আমার অনেক স্বপ্ন যে এলাকার আমি একটা এমন একটা এলাকা করব যে আমি একবার লন্ডন, আমি লন্ডন গিয়েছি অনেকবার। লন্ডনে টেমস নদী যারা গেছেন তারা দেখেছেন। টেমস আমাদের এই রূপসায় একটা আধুনিক হসপিটাল করা, কারণ আমাদের এখানে চিকিৎসা ব্যবস্থা খুবই খারাপ। এই পূর্ব রূপসায় একটা থানা হেলথ কমপ্লেক্স আছে, সেটা জরাজীর্ণ, সেটার উন্নয়ন আমরা করবো, আধুনিকরণ। এছাড়াও আমাদের এই পূর্ব উত্তর রূপসায় আমরা একটা আধুনিক হসপিটাল করার জন্য আল্লাহ আমাকে তৌফিক দেন।
আমাদের যে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রগুলো আপনারা দেখেছেন, মাত্র পুনর্নির্মাণ করবো এবং আধুনিক করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শিক্ষা। ছেলে মেয়েগুলো যদি শিক্ষা গ্রহণ না করে তাহলে জীবনে কখনো সংসারে উন্নতি হয় না। কেউ চাঁদাবাজ হয়ে যায়, কেউ মাদক ব্যবসায়ী হয়ে যায়, কেউ পুলিশে দাবত দেয়। শিক্ষা যদি হয় তাহলে আমাদের পরিবারগুলো শান্তি ফিরে আসে। ইনশাআল্লাহ এই আইচগাতি ইউনিয়নে, আমার জন্মের যে ইউনিয়ন, এই ইউনিয়নের প্রতিটি ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছে দেওয়ার জন্য আমি আমাদের সমস্ত প্রাথমিক বিদ্যালয়, সমস্ত হাই স্কুলগুলো, সমস্ত কলেজগুলোকে শিক্ষা, উন্নত শিক্ষা ব্যবস্থা চালু করব। সুতরাং আপনারা আমার এই কথাগুলো শুনলেন, আমাদের নেতৃবৃন্দ আপনাদের সাথে কথা বলে এই টিমগুলো গঠন করবেন, করে দিবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে কামিয়াব করে। আমরা এবার ভোট যুদ্ধে জয়লাভ করবো, কারণ এবার তো আর রাতের দিনের ভোট রাতে হবে না, ভোটার বিহীনও হবে না, আর ওই জোরপূর্বক কিছু হবে না। এবার একটা প্রতিযোগিতামূলক নির্বাচন হবে এবং এই নির্বাচনে ইনশাআল্লাহ ধানের শীষের বিজয় অনিবার্য। আল্লাহ আমাদের সবাইকে সহায় হোক। আল্লাহ হাফেজ। এবং আমি এই নির্বাচনে বিভিন্ন প্রোগ্রামে দেরি হয়, কারণ কি অনেক প্রোগ্রাম করে আসতে হয়। সুতরাং আপনাদের ধৈর্য ধরার জন্য আপনাকে আমি অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমার আমরা আমাকে ক্ষমা করবেন যদি দেরি করে ফেলি। আমাকে এখন আরেকটা প্রোগ্রামে যেতে হবে। আপনারা।